ঠান্ডা মানে coca-cola. বিজ্ঞাপনের দুনিয়াতে এই ট্যাগলাইনটি লোকেদের অনেক প্রভাবিত করে, যেটি ঠান্ডা পানীয়র মানেই বদলে দেয়। গরমের দিন হোক বা কোনো পার্টির আনন্দ, coca-cola তো বানতা ইয়ার। কিন্তু কি আপনি জানেন, একটি সময় এমনও ছিল যখন কোকা-কোলাকে ঔষধ হিসাবে বিক্রি করা হতো। এটাই না, এটাকে বানানোওয়ালা আমেরিকি নিজের পদার্থকে একটি ব্র্যান্ড হতে দেখেও যেতে পারেননি। শুরুতে এতে কোকিন নামক ড্রাগকে মেশানো হতো। নিজের প্রথম বছর coca-cola মাত্র 9 গ্লাস প্রতিদিন বিক্রি হতো। এরপরেও আজকে coca-cola প্রিয় পদার্থ ও বানানোওয়ালা দুনিয়ার সবথেকে বড় কোম্পানি। দুনিয়ার সবথেকে প্রথম কোকা-কোলার গ্লাস 8ই মে 1886-তে জেকব ফার্মেসি দ্বারা আটলান্টা, জর্জিয়াতে দেওয়া হয়। মার্কিন ফার্মাসিস্ট জন পেম্বারটন, তার স্বপ্ন ছিল মানুষের জন্য নতুন নতুন ওষুধ আবিষ্কার করা। এই লক্ষ্যে তিনি একটি লাইসেন্সও নিয়ে নেন। বেশ ভালো এগুচ্ছিল পেম্বারটনের কাজ, কিন্তু সেই সময় দাসপ্রথা নিয়ে পুরো যুক্তরাষ্ট্র উত্তাল হয়ে উঠেছিল। তার ফলস্বরূপ গড়িয়েছিল গৃহযুদ্ধে। সেই যুদ্ধে জড়িয়ে পড়েন পেম্বারটনও। যুদ্ধ কখনো ভালো কিছু বয়ে আনে না, এ কথাটা পেম্বারটনের জীবনে সত্যি হয়ে উঠেছিল। যুদ্ধে মারাত্মকভাবে আহত হন তিনি। তখনও শক্তিশালী কোনো অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়নি। যন্ত্রণা থেকে বাঁচতে তাই মারফিয়া নিতে শুরু করেন পেম্বারটন। বাঁচবেন এ আশাও ছিল না। মারফিয়া গ্রহণ করে আসলে মৃত্যুর আগে যন্ত্রণাটাই কমাতে চেয়েছিলেন পেম্বারটন। আঘাত থেকে একসময় সেরে ওঠেন পেম্বারটন, কিন্তু ততদিনে পেয়ে বসেছে মারফিয়ার ভয়ঙ্কর নেশা। পেম্বারটন নিজের ফার্মাসিস্ট ও চিকিৎসাও ভালোই জানতেন, তাই জানতেন মারফিয়া আসক্তি কতটা ভয়ানক হতে যাচ্ছে তার জন্য। মারফিয়া তখন অত্যন্ত দামি বস্তু। এই নেশা চালিয়ে গেলে আর্থিক এবং শারীরিক দুদিক থেকেই ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। তাই আসক্তি থেকে বাঁচার উপায় খোঁজেন তিনি। একটা উপায় অবশ্য পেয়ে যান, কাঁটা দিয়ে কাঁটা তোলার যাকে বলে। কোকা নামের এক ধরনের গাছের পাতায় বিশেষ গুণ আছে, এটা মারফিয়ার নেশা কাটাতে সাহায্য করতে পারে। কিন্তু কোকা থেকেই আরেক ভয়ঙ্কর মাদক কোকেন তৈরি হয়।
তাই পেম্বারটন খুব স্বল্প পরিমাণ কোকার পাতা চিবোতেন নিয়মিত করে। এতে অবশ্য তার নেশা হতো সেটা খুব সামান্য। কিন্তু কোকার পাতা ভীষণ তেতো, তাই একে কী করে সুস্বাদু করা যায় ভাবতে লাগলেন পেম্বারটন। নিজে যেহেতু ফার্মাসিস্ট, তাই বিভিন্ন রকম উপাদান মিশিয়ে চেষ্টা চালিয়ে গেলেন। এভাবেই একদিন কোকার সিরাপে কোলা নামের এক ধরনের বাদামের গুঁড়ো মিশিয়ে দিলেন। তৈরি হলো এক ধরনের নতুন সিরাপ। সেটা খেতে বেশ ভালোই লাগলো পেম্বারটনের। পরদিন আরেকটা ভূত মাথায় চাপল তার। পরদিন তার মনে হলো কোকা আর কোলার সিরাপে খাবার সোডা মেশালে কেমন হয়। সেটাই করলেন। নতুন এই মিশ্রণে চুমুক দিয়েই বুঝলেন এই তরলের ভবিষ্যৎ। সেটাই ছিল কোকা কোলার জন্য ইউরেকা মোমেন্ট। পরদিন এক বন্ধুর কাছে নিয়ে গেলেন সেই মিশ্রণটি। বন্ধুটি ছিলেন ওষুধের দোকানদার, নাম উইলস ভেনাবল। তাকে খেতে দিলেন সেই পানীয়। সেটাতে চুমুক দিয়ে ইউলিস আনন্দে লাফিয়ে উঠলেন। সেদিনই ঠিক হয়ে গেল এই পানীয়ের ইতিহাস। দুই বন্ধু মিলে এটাকে বাজারজাত করার কথা ভাবলেন, তবে স্রেফ ব্রেন টনিক হিসাবে। আগেই বলেছি এটা খেয়ে কেমন ফুরফুরে হয়ে উঠেছিল দুই বন্ধু। সঙ্গে আরও খেয়াল করলেন মানসিক অবসাদ দূর করে, মনকে চাঙ্গা করে তুলতে পারে এই মিশ্রণ। কয়েকদিনের মধ্যে সেটা বাজারজাতের উপযোগী করে ফেললেন পেম্বারটন। কিন্তু শুধু দোকানে রাখলেই তো আর বিক্রি হবে না, মানুষকে তো জানাতে হবে। এই জন্য দরকার বিজ্ঞাপনের। আর বিজ্ঞাপন দিতে গেলে তো এর একটা নামও দেওয়া দরকার। যে বিজ্ঞাপন কোম্পানির মাধ্যমে বিজ্ঞাপন করতে চেয়েছিলেন সেই কোম্পানির মালিক মোসেন রবিনসন পানীয়টির নাম দেন coca-cola। এভাবে ইতিহাসের সর্বকালের সবচেয়ে জনপ্রিয় কোমল পানীয় কোকা-কোলার জন্ম হয়। যদিও এর মিশ্রণের উপাদানের ফর্মুলা আজও কোম্পানির গোটা পাঁচেক লোক ছাড়া কেউ জানে না।